আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা হায়দারে কারার, শেরে খোদা হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কেমন ক্ষমতা ছিল সে সম্পর্কে জানব। ইসলামের ইতিহাসে এমন কিছু ব্যক্তিত্ব আছেন যাদের বীরত্ব, জ্ঞান ও ত্যাগ প্রতিটি যুগের মুমিনদের জন্য প্রেরণার উৎস। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন আমিরুল মুমিনিন হযরত Ali Ibn Abi Talib রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন ইসলামের চতুর্থ খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং জামাতা। আল্লাহ তাআলা তাকে এমন এক শক্তি ও ক্ষমতা দান করেছিলেন যা মানব ইতিহাসে বিরল। তিনি শুধু শারীরিক শক্তির অধিকারী ছিলেন না, তার ঈমানি দৃঢ়তা, আধ্যাত্মিক জ্ঞান এবং কৌশলগত বুদ্ধিমত্তা ছিল অনন্য। যার ঘরে ঠিকঠাক মতো খাবারই থাকত না, যে ব্যক্তি প্রায় 3 দিন পর্যন্ত রোজা রেখে কাটিয়ে দিতেন, আবার ইফতারের সময় পানি পান করে ইফতার করতেন, কিন্তু তবুও যখন আপনারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ক্ষমতা সম্পর্কে জানবেন তখন আশ্চর্য হয়ে যাবেন। আর এজন্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধের পর আল্লাহ রব্দুল আলামিনের দয়াতে মুমিনরা খুবই শক্তিশালী হয়ে গিয়েছিলেন। এই যুদ্ধগুলো ছিল মুসলিমদের জন্য অগ্নি পরীক্ষা। বদরের বিজয় ইসলামের ভিত্তি স্থাপন করেছিল, কিন্তু উহুদের সাময়িক বিপর্যয় দুর্বলদের মনে সন্দেহ সৃষ্টি করেছিল। এই দুই যুদ্ধের অভিজ্ঞতার পর মদিনার শত্রুরা বুঝতে পারল যে সাধারণ সামরিক শক্তি দিয়ে মুসলিমদের পরাজিত করা সম্ভব নয়। তারা একটি চূড়ান্ত ও সমন্বিত আক্রমণের পরিকল্পনা করল। সেখানে দ্বিতীয় দিকে যারা কাফের এবং মুশরিক ছিলেন তারা দুর্বল হতে শুরু করেছিল। তাদের ঐক্য ছিল ক্ষণস্থায়ী, যা কেবল মুসলিমদের প্রতি বিদ্বেষের ভিত্তিতে গড়ে উঠেছিল। আর সেজন্য তারা চাইত যে কোনো প্রকারে মুসলিমদের অস্তিত্বকে একেবারে সমাপ্ত করে দেওয়া যায় কিনা। তাদের এই প্রচেষ্টা ছিল ইসলামের আলো নিভিয়ে দেওয়ার শেষ চেষ্টা। তারা অল আউট প্ল্যান করছিল, মানে সমস্ত শক্তি দিয়ে এমন একটা যুদ্ধ করতে হবে যেন মুসলিমদের চিরতরে নির্মূল করে দেওয়া যায়। তারা আরবের বিভিন্ন গোত্র ও মিত্রদের একত্রিত করে এক বিশাল সম্মিলিত বাহিনী গঠন করল। তাদের সম্মিলিত সৈন্য সংখ্যা ছিল মুসলিমদের চেয়ে কয়েক গুণ বেশি। এরপর 627 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে কাফের এবং মুশরিকরা একসঙ্গে জোট বেঁধে মদিনার দিকে এগোতে শুরু করল। ঐতিহাসিকদের মতে এই সম্মিলিত বাহিনীতে প্রায় 10,000 যোদ্ধা ছিল, যা মদিনার মুসলিম জনসংখ্যার চেয়েও অধিক। এই খবর যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহুদের ডেকে বললেন, একদিকে আরবের সমস্ত মুশরিকরা জোটবদ্ধ হয়েছে, আর অন্যদিকে আমরা সামান্য কয়েকজন মুসলিম। হে আমার সাহাবীরা, এমন পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের করণীয় সম্পর্কে নির্দেশনা আসা পর্যন্ত আমাদের বিচক্ষণতার সাথে কাজ করতে হবে। এখান থেকেই শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে যে হক আর বাতিলের মধ্যে কোনটি সত্য। সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ ভাবতে লাগলেন, এত বড় কাফের সেনাদের সঙ্গে আমরা কিভাবে লড়াই করব? সেই সময় মুসলিমদের অবস্থা ছিল অত্যন্ত নাজুক। বিশাল শত্রু বাহিনীর মোকাবিলায় তাদের সংখ্যা ছিল মাত্র ৩,০০০। শত্রুপক্ষের সংখ্যাধিক্য এবং মুসলিমদের সীমিত সম্পদ দেখে সাহাবীদের মনে চিন্তার রেখা দেখা দিয়েছিল। এরই মধ্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মদিনা তো তিন দিক দিয়ে পাহাড় দ্বারা বেষ্টিত, আর যাওয়া আসার জন্য শুধুমাত্র একটি রাস্তাই খোলা আছে। তিনি পারস্য অর্থাৎ বর্তমান ইরান অঞ্চলের প্রাচীন যুদ্ধ কৌশল সম্পর্কে অবগত ছিলেন। যদি আমরা ওই একমাত্র রাস্তাটিতে বড় গর্ত করে খাল খনন করে দেই, তাহলে কোনো কাফের খোলাখুলি মদিনায় হামলা করতে পারবে না। এই কৌশল ছিল আরবের যুদ্ধনীতিতে সম্পূর্ণ নতুন, যা শত্রুদের অনপ্রত্যাশিতভাবে হতচকিত করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সুবহানাল্লাহ। তারপর আল্লাহর রসুল সেটি গ্রহণ করলেন। এই সিদ্ধান্ত ছিল প্রজ্ঞা ও দূরদর্শিতার প্রতীক। ৬ দিন যাবৎ সমস্ত মুসলিমরা এই কাজ কন্টিনিউয়াসলি করতে থাকলেন। তারা অনাহারে অর্ধহারে কঠোর পরিশ্রম করে এই খাল খনন করেছিলেন। স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এতে অংশ নেন। আর শেষ পর্যন্ত মদিনাকে হেফাজত করার জন্য ৫.৫ কিলোমিটার লম্বা ও ৪.৫ মিটার গভীর ও ৯ মিটার চওড়া একটি খন্দক খনন করা হল, যার বাংলা অর্থ হচ্ছে চওড়া খাল। এই খাল মদিনার অনাবৃত দিকটিকে রক্ষা করেছিল, যা শত্রুদের জন্য এক অভেদ্য প্রতিবন্ধক হিসাবে কাজ করে। সুবহানাল্লাহ।
খন্দকের যুদ্ধে কাফির মুশরিকদের পক্ষে তাদের লিডার আবু সুফিয়ান তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় বীর আমর বিন মারহাবকে নিয়ে এসেছিলেন। আমর বিন মারহাব ছিল তৎকালীন আরবের এমন এক যোদ্ধা যার বীরত্ব এবং ভয়ঙ্করতার জন্য তাকে সহস্র যোদ্ধার সমান গণ্য করা হতো। আরবের বড় বড় পালবানেরা পর্যন্ত আমর বিন মারহাবকে ভয় পেত। তার সামরিক দক্ষতা ছিল কিংবদন্তি সম। আর এত সব পালবান সহ তারা যখন মদিনার কাছে এসে দেখল মদিনার প্রবেশপথে একটি বড় খাল খনন করা হয়েছে, আর যা দেখে তারা ভীষণ অবাক হল আর ভাবল যে এত বড় খন্দক এত সামান্য কয়েকজন মানুষ কেমন করে খুঁড়তে পারল।
তারা এই কৌশলকে আরবের ঐতিহ্যগত যুদ্ধের নীতির পরিপন্থী বলে মনে করেছিল। এবার আমরা মদিনার উপর আক্রমণই বা কিভাবে করব? এরপর তারা 6 সপ্তাহ পর্যন্ত মদিনার বাহিরে বসে অপেক্ষায় থাকল সুযোগের জন্য। এই দীর্ঘ অবরোধ মুসলিমদের জন্য ছিল কঠিন পরীক্ষা। খাদ্যের অভাব, শীতের তীব্রতা এবং শত্রুসেনার মানসিক চাপ সবই ছিল বিদ্যমান। তারপর আমর বিন মারহাব বলল, এটা তো আমাদেরকে অপমান করার জন্য করা হয়েছে। সে তার ঘোড়া নিয়ে খালের একটি অপেক্ষাকৃত সরু জায়গা পার হয়ে মুসলিম বাহিনীর মুখোমুখি হল। আর আমি এই খালের পারে বসে মদিনাবাসীদের জন্য অপেক্ষা করতে পারবো না। আমি এখনই খাল টপকে মদিনায় ঢুকছি। যেই কথা সেই কাজ। সে মদিনায় প্রবেশ করল খাল টপকে। তারপর জোরে জোরে চিৎকার করতে করতে বলল, হে মুসলমান মিথ্যাবাদী কাপুরুষেরা, যদি ক্ষমতা থাকে তাহলে বেরিয়ে এসো আমার সঙ্গে মোকাবেলা করতে, অথবা আমার হাতে হত্যা হয়ে যাও। তার এই চ্যালেঞ্জ ছিল মুসলিম বাহিনীর মনোবল ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। এমন কথা শুনে সমস্ত মুসলিম নিজের চক্ষু দৃষ্টিকে নিচে করে রাখল। তাদের মনে ভয় নয়, বরং আমর বিন মারহাবের অদম্য শক্তির প্রতি এক ধরনের সতর্কতা কাজ করছিল, আর চুপচাপ থেকে গেল। এই নীরবতা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের অপেক্ষায়। এরই মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি সেখানে যাব। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি বসে পড়ো। তুমি কি জানো তোমার সামনে কে আছে? তোমার সামনে বিশ্ববিখ্যাত পালোয়ান আমর বিন মারহাব আছে, যার সঙ্গে তুমি মোকাবেলা করতে পারবে না, কেননা তুমি এর মোকাবেলাকারী নও, আর তোমার বয়সও এখনও কম। সেই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর বয়স মাত্র ২৩ বছর ছিল। তারপর আমর বিন মারহাব চিৎকার করতে করতে আবারও বলতে লাগল, এই মুসলমানেরা, কোথায় তোদের সেই জান্নাত যেটির দাবি করিস? হেরে যাবি ভেবে নাঠানিচু করছিস, লজ্জা করে না? তোরা না শহীদ হলে জান্নাতে চলে যাবি। তোদের মধ্যে কি এমন একজনও নেই যে জান্নাতের সুগন্ধ পেতে চায়? মুসলিমদের মধ্যে বড় বড় বাহাদুর পালবান বসেছিল, যারা কেউ নড়চড় করছিল না। সবাই চুপ ছিল, কিন্তু আবারও বসে থাকতে পারলেন না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবারও সোজা হয়ে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধুমাত্র আমাকে অনুমতি দিন, আমি এই জালিম শয়তানের মুখ বন্ধ করে ছাড়ব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, হে আলী, তুমি বসে যাও। তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে ওমর আছে? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন, কে এমন আছো যে এই কাফেরের মুখ বন্ধ করবে?
এমন কথা শুনে সবাই নিজের নজরকে নিচের দিকে রাখল আর সবাই বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি জানেন না এ আমর বিন মারহাব এক হাতে উটের বাচ্চাকে ধারে আর অন্য হাতে শত শত শত্রুদের উপর একসাথে তরবারি চালায়। এই শয়তানের সঙ্গে কে লড়াই করতে পারবে? এরই মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদৃঢ়ভাবে তৃতীয়বারের মতো দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন, হে আমার আকা, আপনি শুধুমাত্র আমাকে অনুমতি দিন, আমি এই কাফেরের মুখ চিরতরে বন্ধ করে দেব। তৃতীয়বার বলার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার অনুমতি দিলেন। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় তরবারি জুলফিকার আলীকে প্রদান করেন, যা ছিল আল্লাহ তাআলার এক বিশেষ নিদর্শন। অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে ঢাল, অন্য হাতে তরবারি নিয়ে আমর বিন মারহাবের নিকট পৌঁছে গেল। আমর বিন মারহাবের সমস্ত শরীর লোহার চাদর দ্বারা ঢেকেছিল, অর্থাৎ তার কাপড় লোহা দ্বারা তৈরিকৃত ছিল, এমনকি তার টুপিও লোহা দ্বারা তৈরি ছিল। আমর বিন মারহাব নিজের সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলতে লাগল, তুমি আবার কে? এই যুবক, তুমি কেন এখানে মরতে এসেছ? এটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমি কার্রারে হায়দার, আমার মা আমার নাম রেখেছে হায়দার। আপনাকে জানিয়ে রাখতে চাই, হায়দার খুবই শক্তিশালী দক্ষ একটি সিংহকে বলা হয়ে থাকে, আর কার্রার বলা হয়ে থাকে ফিরে ফিরে আক্রমণকারীকে। আর এজন্যই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি হল কার্রারে হায়দার, অর্থাৎ ফিরে ফিরে আক্রমণকারী সিংহ। আমর বিন মারহাব আবারও বলতে লাগল, তুই যেমনভাবে এসেছিস বাচ্চা, সেভাবেই ফিরে যা, কেননা আমি বাচ্চাদেরকে মারতে চাই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিন্তু আমি তো তোকে মারতে এসেছি। এমন কথা শুনে আমর বিন মারহাব প্রচণ্ড রাগান্বিত হয়ে গেল। সে তার ঘোড়া থেকে নেমে তরবারি হাতে আলীর দিকে তেড়ে এলো, আর সেজন্য এগিয়ে এসে হযরত আলীর উপর প্রচণ্ড জোরে হামলা করল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢালের উপরে এত জোরে আঘাত পড়ল যে তার ঢাল দুই টুকরো হয়ে তরবারির কিছুটা আঘাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড় মুবারককে ক্ষতবিক্ষত করে দিল। কিন্তু এবারে হযরত আলী কার্রারে হায়দার হলেন, অর্থাৎ ফিরে ফিরে হামলা করতে লাগলেন। তিনি ঘুরে দাঁড়িয়ে আমর বিন মারহাবের উপর এমন একটি হামলা করলেন যেখান থেকে আমারের ঢাল একেবারে দুই টুকরো তো হলই, তার পাশাপাশি উপর থেকে নিচ পর্যন্ত আমারের শরীর দুই খণ্ডিত হয়ে গেল। বলা হয়ে থাকে ইতিহাসে এত জোরে তরোয়াল দিয়ে কেউ কাউকে আঘাত করতে পারেনি।
কেননা আলীর এক আঘাতে আমারের ঢাল দুটুকরো হল। এছাড়া আমর বিন মারহাবের গায়ে ছিল লোহার কাপড়, সেই লোহার কাপড়ও ছিঁড়ে গেল এবং তার শরীরও দুই খণ্ডিত হয়ে গেল। ঐতিহাসিকগণ উল্লেখ করেন, আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারির আঘাতে আমর বিন মারহাবের দেহ দ্বিখণ্ডিত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল, যা কাফের বাহিনীর মধ্যে এক চরম হতাশা সৃষ্টি করেছিল। আমর বিন মারহাবের মৃত্যুতে মুশরিকদের মনোবল সম্পূর্ণরূপে ভেঙে পড়েছিল। আর তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমারের লাশের উপর পা রেখে বললেন, তুই আমার সঙ্গে কেমন করে মোকাবিলা করবি পাথরের পূজারী, আর আমি রব্বি মুহাম্মাদের গোলাম। পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদের উদ্দেশ্যে বললেন, আমি কাল বিজয়ের পতাকা একজনের হাতে তুলে দেব। এই ঘোষণায় প্রতিটি সাহাবী আশান্বিত হয়ে ওঠেন। অতঃপর আল্লাহর রসুল সকালে উঠে আলীকে খুঁজতে লাগলেন। সকল সাহাবীরা বলল, ইয়া রাসূল আল্লাহ, আলী চোখে ঝাপসা দেখছে, সে অসুস্থ আছে। এ কথা শুনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন এবং তার চোখে হাত বুলিয়ে দিলেন। সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকত। অতঃপর বিজয়ের পতাকা নিয়ে ইহুদিদের সেই কেল্লার দিকে যেতে শুরু করলেন আলী। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত আলীকে দেখেছিলেন, তখন তাদের মনেও মনোবল আরও বৃদ্ধি পাচ্ছিল। হযরত আলী যখন ইহুদিদের সেই কেল্লার কাছে পৌঁছালেন, তখন তিনি দেখলেন সেই কেল্লার যে প্রধান দরজা সেটা খুবই বড় ছিল এবং সেটা বন্ধ ছিল। সেটিকে ৭০ জন মানুষ একত্রিত হয়ে তারপর বন্ধ করত। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাত করে তরোয়াল চালাতে শুরু করলেন আর অন্য হাতে এসে দরজাকে হিলাতে হিলাতে উপড়ে ফেললেন। এই দরজাটি শুধু কাঠ বা লোহার তৈরি ছিল না, বরং তা ছিল একটি বিশাল প্রবেশদ্বার। ঐতিহাসিকগণ বর্ণনা করেন, দরজাটি এত ভারী ছিল যে তা সরাতে সাধারণ যোদ্ধাদের দলবদ্ধ শক্তির প্রয়োজন হতো। আর সব সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, আপনারা সকলে এই কেল্লার মধ্যে প্রবেশ করেন। আর তারপর হযরত আলী সেই সময় পর্যন্ত দরজাটিকে উপড় করে রেখেছিলেন যতক্ষণ পর্যন্ত মোটামুটি ৬০০ জন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কেল্লার মধ্যে প্রবেশ করতে না পেরেছিল। যখন সমস্ত সাহাবায়ে কেরামগণ সেই কেল্লার ভিতর প্রবেশ করলেন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দরজাটিকে ছুঁড়ে ফেলে দিলেন এবং সেটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কয়েক গজ দূরে গিয়ে পড়ল। তো যার শক্তি ৭০ জন মানুষের সমান ছিল, তিনিই তো শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত যোদ্ধাদের বাহাদুরি যেখানে শেষ হতো, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহাদুরি শুরু হতো। আজও মুসলিম বিশ্বের সেনাবাহিনীরা ট্যাঙ্ক, কামান থেকে শুরু করে যুদ্ধাস্ত্র, যুদ্ধবিমান সকল কিছুর মধ্যে আলীর নাম যুক্ত করার চেষ্টা করে। আধুনিক সামরিক যন্ত্রপাতির উদ্ভাবন হলেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বীরের শক্তি, কৌশল এবং ঈমানের কাছে তা নগণ্য। তার ক্ষমতা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। সুবহানাল্লাহ।
কেয়ামত পর্যন্ত সকল মুসলিম যোদ্ধাদের সর্বশ্রেষ্ঠ অনুপ্রেরণা নাম হচ্ছেন শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জীবন ছিল সাহস, বিনয় এবং আল্লাহর প্রতি এক নিষ্ঠতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার বীরত্ব শুধুমাত্র যুদ্ধের ময়দানে সীমাবদ্ধ ছিল না, বরং তার চারিত্রিক মাধুর্য এবং জ্ঞানের গভীরতা তাকে ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্বে পরিণত করেছে। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি জ্ঞানের নগরী আর আলী তার দরজা। এই ঘটনাগুলো কেবল ইতিহাসের অংশ নয়, বরং মুমিনদের জন্য এক চিরন্তন বার্তা যে ঈমানের শক্তি এবং আল্লাহ প্রদত্ত ক্ষমতা দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়। যদি ইসলামের ইতিহাস থেকে প্রেরণা পেতে চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আর এমন শিক্ষামূলক তথ্য নিয়মিত পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। জ্ঞান এবং বীরত্বের এই বার্তাটি আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিন।